শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন সম্পন্ন হয় ডিএসইএক্স এর পতনের মধ্য দিয়ে। সূচকটি 75.08 পয়েন্ট বা 1.47% কমে 5044 পয়েন্টে নেমে এসেছে। বাজারে মোট লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে 442 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 0.47% কম। ব্যাংক খাতে ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক ও ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, ফার্মাসিউটিক্যাল খাতে বেক্সিমকো ফার্মা ও বিকন ফার্মা এবং শিল্প খাতে খান ব্রাদার্স পিপি উডেন ব্যাগ ইন্ডাস্ট্রিজ ও ওয়ালটন হাইটেক আজ বাজারে পতনে প্রধান ভূমিকা রেখেছে। খাতভিত্তিক আয়ের ক্ষেত্রে দেখা যায়, প্রায় সব খাতেই আজ দরপতন হয়েছে। এর মধ্যে বিমা খাত সর্বোচ্চ 4.19% হ্রাস পেয়েছে, আর টেক্সটাইল খাত 2.84% হ্রাস পেয়ে দ্বিতীয় সর্বোচ্চ লোকসানি খাত হিসেবে চিহ্নিত হয়েছে। আজকের শীর্ষ 20 দরপতনকারী কোম্পানির মধ্যে ছিল 6টি বিমা, 4টি শিল্প ও 4টি textile company. People's Leasing and Financial Services, National Housing Finance and Investment এবং বিএসআরএম স্টিলস আজকে সর্বোচ্চ দরবৃদ্ধিকারী কোম্পানি ছিল। অপরদিকে Munna Agro and General Machinery, Khan Brothers PP Woven Bag Industries এবং প্রগতি ইন্স্যুরেন্স ছিল আজকের শীর্ষ দরপতনকারী শেয়ার। ন্যাশনাল হাউজিং ফাইন্যান্স ও বিএসআরএম স্টিলসের শেয়ার মূল্য আজ বৃদ্ধি পেয়েছে, কারণ তারা ইতিবাচক আয় প্রবৃদ্ধি প্রকাশ করেছে। অন্যদিকে Munna Agro and General Machinery তাদের আয়ের নেতিবাচক প্রবৃদ্ধি প্রকাশের ফলে এর শেয়ার মূল্য হ্রাস পেয়েছে। বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের পেছনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। BSRM Steels, ICB Employees Provident Mutual Fund এবং মেঘনা ইন্স্যুরেন্সের লেনদেনের পরিমাণ গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধি পাওয়ার পেছনে স্বাভাবিক কোনো কারণ প্রকাশিত হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে ইতিহাসের সর্বোচ্চ রাজস্ব সংগ্রহ করেছে। 2025-26 অর্থবছরের জুলাই সেপ্টেম্বর সময় এনবিআর 90,825 কোটি টাকা রাজস্ব আদায় করেছে, যা আগের অর্থবছরের একই সময়ে সংগৃহীত 75,554.78 কোটি টাকার তুলনায় 20.21% বেশি। এই অসাধারণ প্রবৃদ্ধি এসেছে তিনটি প্রধান খাতেই রেকর্ড রাজস্ব সংগ্রহের মাধ্যমে। আয়কর ও ভ্রমণ কর, স্থানীয় পর্যায়ের মূসক খাত এবং আমদানি ও রপ্তানি খাতে প্রত্যেকটিতে রাজস্ব আদায় নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। এনবিআর জানায়, এই সফলতার পেছনে রয়েছে করের আওতা বৃদ্ধি, কর পরিপালন নিশ্চিতকরণ, জালিয়াতি দমন কার্যক্রম জোরদার করা এবং পূর্বে ফাঁকি দেওয়া রাজস্ব পুনরুদ্ধার। এসব পদক্ষেপ দেশের অর্থনৈতিক ভিত্তিকে আরও শক্তিশালী ও টেকসই উন্নয়নের পথে এগিয়ে নিতে সহায়তা করছে। সরকার বিনিয়োগ কর্পোরেশন অব বাংলাদেশকে আইসিবি তার তারল্য সংকট নিরসন ও পুঁজিবাজার স্থিতিশীল রাখতে সংশোধিত বাজেটের মাধ্যমে 1000 কোটি টাকা বরাদ্দ দেওয়ার বিষয়টি বিবেচনা করছে। গত মাসে অর্থ বিভাগ এফআইডি এর পুঁজিবাজার শাখা আইসিবিকে 2 বছরের ছাড়সহ 10 বছরের মেয়াদে কম সুদে 13,000 কোটি টাকা ঋণ দেওয়ার প্রস্তাব দেয়। প্রতিষ্ঠানটির বাজার স্থিতিশীল রাখায় তাদের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করা হয়। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।